নমস্কার সবাইকে, নিজের আঁকা ছবি দিয়ে শুরু করলাম আজকে বাবা লোকনাথের আরাধনা। দেখুন, নিজের উপার্জন দিয়ে গোলবাজার গিয়ে নিজের পছন্দ মতো বাবা লোকনাথের পছন্দের তাল মিশ্রি সহ বিভিন্ন ফল কেনার যে আনন্দ, সেটা সত্যি অন্যরকম।
বলো তো আমার কোন ঠাকুর ফেভারিট?
বাবা লোকনাথ।
হ্যাঁ,
বাবা লোকনাথ।
রীথ্যানা জাস্ট ঘুম থেকে উঠলো, ও তখনও স্নান করেনি, কিন্তু যেই দেখছে আমি পুজো দেওয়া শুরু করে দিয়েছি, ও স্নান না করলে ওর এন্ট্রি হবে না পুজোতে, সঙ্গে সঙ্গে সকাল সকাল স্নান করে চলে আসলো। রীথ্যানা এবং আমি মিলে কিন্তু পুজোটা, যাই হোক ও ছোটোখাটো আমাকে হেল্প করেছে। ধরুন এই যে আপনারা এখন দেখবেন যে লাড্ডু দিয়ে যে লাড্ডু আর তাল মিশ্রি দিয়ে যে ভোগটা বানিয়েছি, এই যে এটা কিন্তু রীথ্যানা আমাকে হেল্প করেছে। ও আবার চুপচাপ বসে থাকবে না, বলবে আমাকেও কিছু করতে দাও, আমাকেও কিছু করতে দাও। তো আমি আমার সাধ্যমতো ফল ফুল দিয়ে বাবাকে পুজো দিলাম মনের মতো। আমার অ্যাকচুয়ালি মানে আমার মন মতো আমি ঠাকুরকে পুজো দিই, আমার যেভাবে সুন্দর লাগে সেভাবে সাজিয়ে গুছিয়ে আমি পুজো দিতে খুব পছন্দ করি। আমাদের আসন পূজাও দেওয়া হয় নিত্যদিন। আর আমার মার কথা তো বলেই লাভ নেই, আমার মা স্বয়ং লক্ষ্মী। মা ঠাকুর পুজো এসবে খুব বিশ্বাসী এবং খুব ভালোবাসেন। তো আমি এখন বসে যাব পাঁচালি পড়তে। আমার সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে।
ত্রিকালযুগী মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ বাবার প্রাচালী ও ব্রত কথা। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
এই ভিডিওটা রীথ্যানা করেছে, বলছে তুমি পড়ো, এটা আমি ভিডিও তুলছি।
ভক্তি নিবেদন করিলাম। যেদিন সম্ভব পূজা বাবা দর্শন করিলেই চলবে, ইহাতে কোনো বিধিনিষেধ নেই।
তো ভিডিওতে দেখেই বুঝতে পারছেন ও তুলেছে।
ডাকিতে তাহারে তার দূরে যায় পাপ, অজ্ঞানত যায় মুছে যায় অনুতাপ। সত্য সত্য পুনঃ সত্য আমার বচন, নিশ্চয়ই হবে তার অভীষ্ট পূরণ। এসো সবে লব তার চরণে আশ্রয়, দীনশঙ্কর করে শক্তি পদরত নয়। আবে
বাবা লোকনাথ এই দুষ্টটাকে সবসময় হাসি খুশি রেখো, শরীরটা যাতে ওর সবসময় ভালো থাকে।
বল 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 বল
বল বল বল বল বল বল।
বলো জয় বাবা লোকনাথ, জয় বাবা
জয় বাবা লোকনাথ,
সেই ছোট্টবেলা
লোকনাথ,
জয় বাবা লোকনাথ।
থেকে বাবা লোকনাথ একবার আমার মৃত্যু থেকেও বাঁচিয়েছিলেন। একবার আমাদের ফ্যামিলিতে অনেক বড় একটা প্রবলেম হয়েছিল, আমি কিছু না বুঝে পাঁচালি পড়তে বসে গেছি। বিশ্বাস করেন, পাঁচালির শেষ পাতায় আমার প্রবলেম সলভ হয়ে গিয়েছিল।
জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, আমি তোমাকে স্মরণ করি। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, আমি তোমাকে স্মরণ করি।
এই পূজাটা আমাদের তিনতলাতে ওরা ভাড়া থাকে, ওদের ঘরেও বাবা লোকনাথের পূজা হয়।
পরম গুরুভ্যে নমঃ।
আমরা লোকনাথের প্রসাদ খেতে আইছি, হ্যাঁ, কথা কই। আমরা বাবা লোকনাথের প্রসাদ খেতে আইছি, হ্যাঁ। সবাই বউ, সবাই প্রসাদ নিয়ে যায়।
এ ধ্রুব কই, ধ্রুব? ধ্রুব কই?
সবাই প্রসাদ নিয়ে যায়, বিনা প্রসাদে যায় না।
কয়েকজন কাকু জেঠু কাজ করতে এসেছে আমাদের বাড়িতে, ওদের জন্য প্রসাদ নিয়ে যাচ্ছি আমি। এটা হলো ছিনাইহানি শ্মশানে যে কালী মন্দিরটা আছে, ওখানে বাবা লোকনাথের পূজা করা হয়েছে। এই দেখুন আমার মেজো পিসু। মেজো পিসু এতটা কর্মঠ আর এতটা ঠাকুর প্রিয় মানুষ, বাবা লোকনাথকে উনি খুব ভালোবাসেন। মেজো পিসু, মেজো পিসি দুজন। এই দেখুন ঠাকুর মশাই মা কালীর প্রসাদ দিচ্ছেন। এখানের মা কালী তো খুবই জাগ্রত। মা সবার মঙ্গল করো, সবার দুঃখ দূর করো মা। তো এখানে এসে মা কালীর প্রসাদ খেলাম, বাবা লোকনাথের প্রসাদ খেলাম, আর রিথানার জন্য একটু প্রসাদ নিলাম। এই যে আমার পিসি, নীল চুড়িদার পরানো। আমি একটা কাজে উষাবাজার গিয়েছিলাম, ফেরার সময় ভাবলাম না ঠাকুরকে দর্শন করেই যাই। তো সবাই ভালো থাকুন, বাবা লোকনাথ সবার মঙ্গল করুক। জয় বাবা লোকনাথ।